কনগ্রাচুলেশন টীম ইন্ডিয়া। বলেছিলাম টিম ইন্ডিয়া জিতবে, বিশ্বাস রাখুন টিম ইন্ডিয়া জিতবে। আমি একটু জোরের উপর বলেছিলাম, কারণ হচ্ছে যখন একাদশে আমি দেখেছি আজকে স্পিনার বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী যখন ইনক্লুড হয়েছে একাদশে, তখন আমার বিশ্বাস আরো বেশি বেড়ে গিয়েছিল। আমি জানতাম Varun Chakravarthy game changer totally. Varun Chakravarthy কিন্তু টোটাল গেমটাই চেঞ্জ করে দিয়েছে। তখন যখন একশো তেত্রিশ রানে সম্ভবত দুই উইকেট ছিল, তখনই তিন উইকেট, ওই যে চার উইকেট পাঁচ উইকেট, ওই জায়গাটাতেই বরুণ চক্রবর্তীর কিন্তু খেল দেখাই দিছে, খেল খতম করে দিছে নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ড যতই শক্তিশালী দল হোক, টিম ইন্ডিয়ার এই মুহূর্তের এই দলটা ইন্ডিয়ার ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর দল, সবচাইতে সেরা দল মানতে বাধ্য হবেন। তিরাশি সালে যে ওয়ার্ল্ড কাপ জিতেছিল সেই দল আসলে সত্যিকার অর্থে টিম ইন্ডিয়ার মোটেও শক্তিশালী ছিল না। ওয়ার্ল্ড কাপ জিতেছে ঠিকই, কিন্তু এই দলটার কাছে ওই দলটা কিছুই না। টিম ইন্ডিয়ার ইতিহাসে সবচাইতে ডেঞ্জারাস, সবচাইতে ভয়ঙ্কর দল হচ্ছে এই দলটা। লাস্ট দুই তিন বছরে যে অবস্থা আছে, এখন যদি চ্যাম্পিয়ন্স ট্রফির এই ট্রফি না জিতে, সেটা হবে ক্রিকেট ইতিহাসের সবচাইতে বড় অঘটন, ইন্ডিয়া যদি এই চ্যাম্পিয়ন্স ট্রফি না জিতে। দুই হাজার তেইশ সালে কিন্তু অস্ট্রেলিয়ার কাছে ইন্ডিয়ার হারটা ছিল আরেকটা অঘটন। দুই হাজার তেইশ সালে টিম ইন্ডিয়ার ওই দলও ছিল সবচাইতে শক্তিশালী দল ওই ওয়ার্ল্ড কাপের জন্য, বাট ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যার কারণে আসলে টিম ইন্ডিয়া ওই ম্যাচ হেরে গেছে, না হয় ওই ম্যাচও টিম ইন্ডিয়াই জিতার ছিল। তবে আমি পরখ করে বলতে পারি, যদি সুন্দর খেলা হয়, কোন রকম কলাপস না হয়, নর্মাল খেলা হয়, ন্যাচারাল খেলা হয়, তাহলে টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির হট ফেভারিট। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার এক সপ্তাহ আগে থেকে আমি বলে আসছি, মিনিমাম তিন থেকে চারটা ভিডিওতে আমি বলেছি। সুতরাং এই চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়ার হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। অস্ট্রেলিয়া, মাইটি অস্ট্রেলিয়া, পাতলা হয়ে যাও, সেমিফাইনালে তোমরা মোটামুটি বিদায়, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট থাকো বিদায়, আর নাইনটি নাইন পার্সেন্ট আর ওয়ান পার্সেন্ট রাখলাম because cricket অনিশ্চয়তার খেলা, এই কারণে এক পার্সেন্ট রাখলাম অস্ট্রেলিয়ার জন্য, আর ninety nine percent team India. Team India আজকের যে ম্যাচ দেখিয়েছে, আমি একটা ভিডিও গতকালকেই বলেছি যে যদি টিম ইন্ডিয়াকে নিউজিল্যান্ড হারাতে পারে তাহলে আমি দশটা ডিম খাবো। দশটা ডিম আমি কিন্তু রেডি করেছিলাম, <laughs> রেডি করেছি, এখন আমি রান্না করব। কারণ হচ্ছে আমি যখন টিম ইন্ডিয়া দুইশত উনপঞ্চাশ রানে থেমে গেছে তখনও খেলার বিরতির সময় আমি এসে বলেছি যে বিশ্বাস রাখেন আপনারা, এই ম্যাচ টিম ইন্ডিয়া জিতবে। দুইশো উনপঞ্চাশ রানে যখন থেমে গেছে তারপরেও সেই সাহস করে কিন্তু আমি ভিডিওটা পোস্ট করেছি এবং বানিয়েছি। বলেছিলাম দুইশত পঞ্চাশ রানের টার্গেট, ভরসা রাখেন টিম ইন্ডিয়া জিতবে। দেখেন দুইশো রানে প্যাকেট করে দিয়েছে, নিউজিল্যান্ডের মতো দলকে প্যাকেট করে দিয়েছে টিম ইন্ডিয়া। এক কথায় দুর্দান্ত কামব্যাক বোলিং এ, বিশেষ করে যখন একশো রান হয়ে যায় ওদের, একশো থার্টি একশো তেত্রিশ রান সম্ভবত না বত্রিশ রান দুই উইকেট, তখন পর্যন্ত টিম ইন্ডিয়া কিন্তু পিছিয়ে ছিল, কিন্তু পরবর্তীতে বরুণ চক্রবর্তীর সেই কামব্যাক অসাধারণ, অসাধারণ, এক কথায় আউটস্ট্যান্ডিং। আর আমি একটু বেশি খুশি, কারণ রোজা রেখে ভাই দশটা ডিম খাইলে আমার অবস্থা কি হইতো সেটা তো জানেনি। তবে আমার বিশ্বাস ছিল যে টিম ইন্ডিয়া জিতবে। আজকে আমি টিম ইন্ডিয়ার সাপোর্টার ছিলাম, আমি আগেই বলেছি টিম ইন্ডিয়া জিতবে, জিতেছে। এনিওয়ে নেক্সট ভিডিও পরিসংখ্যান নিয়ে সবকিছু নিয়ে কিভাবে কি হলো ভিডিও আসছে, একটু দেরি হবে, তবে আমি জানি আপনারা অপেক্ষায় থাকেন আমার ভিডিওর জন্য। আরেকটা কথা আমি বলতে চাই, অনেকেই বলে আমি নাকি কি বলে ভিউজের জন্য ইন্ডিয়াকে সাপোর্ট করি। ভাই ভিউজের জন্য যদি সাপোর্ট করতাম তাহলে আজকে যখন একশো দুইশত উনপঞ্চাশ রানে থেমে গেছে তখন আমি মোড় নিতাম। আমি বলেছি ক্রিকেট ইতিহাসের এই মুহূর্তে এই টিমটা দুর্দান্ত একটা টিম, ওয়ার্ল্ডের কোনো টিম এই ইন্ডিয়ার কাছে আসলে পাত্তা পাওয়ার মতো না এই সিচুয়েশনে যেই টিমটা আছে আসলে। সুতরাং আমি কারো প্রশংসা করার জন্য, কারো ভিউ পাওয়ার জন্য, অধিক ভিউ পাওয়ার জন্য ভিডিও বানাই না। আমি রিয়েলি এই টিমটাকে পছন্দ করি, কারণ আমি ক্রিকেটকে শুধুমাত্র ক্রিকেট হিসাবেই বিবেচনা করছি। ক্রিকেটের সাথে রাজনীতি, কোন দেশের সাথে কোন দেশের সম্পর্ক ভালো খারাপ কিংবা ধর্ম নিয়ে এখানে আমি আনছি না। ক্রিকেট শুধুমাত্র ক্রিকেট, ক্রিকেটের ভিতরে এগুলো আনা যাবে না। যারা সত্যিকার অর্থে ক্রিকেট লাভার, ক্রিকেট প্রেমী, তারা হয়তো আমার সাথে একমত হবেন। আশা করি আপনারা যেভাবে আমার সাথে ছিলেন, সাদাকে সাদা কালোকে কালো যেভাবে যেভাবে আপনারা সমর্থন দিয়ে আসছেন সেইভাবে সমর্থন দিয়ে যাবেন সবসময়। আমি আমার দর্শকদেরকে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করি, যথেষ্ট পরিমাণে ভালোবাসি। আর আমি এটাও জানি আমার যারা ফ্যান ফলোয়ার আছে আমাকে কতটুকু ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দেয়। আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন এবং আমি সবসময় চেষ্টা করব সেই ভালোবাসার প্রতিদান দিয়ে যেতে। সাদাকে সাদা, কালোকে কালো বলে যাব, সেটা আমার দলের বিপক্ষে যাক, ইন্ডিয়ার বিপক্ষে যাক, যার পক্ষে যাক, যার বিপক্ষে যাক, আমি বলে যাব। আশা করি এভাবেই আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।